আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই আপনারা? এই তো আছি, আল্লাহ রাখছে কোনো হালে। আছি অসুস্থ শরীর নিয়ে বোনের বাসায় আসছি বেড়াইতে, আর কি ডাক্তার দেখাইতে আসছি। যে অনেক অসুস্থ নিয়ে আসছি, এর আগে একবার দেখাই গেছি, ব্যথা বিষ যন্ত্রণা। অন প্যাকেটগুলো খোলো। তো ব্যথা বিষ যন্ত্রণা নিয়ে আসছি, এসে আবার এগুলো খোলো, প্যাকেটগুলো খোলো। তো ডাক্তার দেখাই গেছি, খালাম অনেকদিন ওষুধ খাওয়ার পরে কাজ হয় না, তারপর আবার আসছি যে আবার ডাক্তার দেখাবো। রাতে ভালো ঘুম হয় না অসুস্থতার কারণে আর কি। রাতে ব্যথা। ঢালো, ঢালো, ওগুলো ঢাকো। আমার বোন বাজারে গেছিলো, তো বাজার করে আনছে। তো আমি ভাবলাম সবগুলা ঢালি এবং একটা ভিডিও বানাই। তো আর কি, কী শাক এটা? এটা হলো সবুজ শাক। এটা চিকনের ভিতরেই সবুজ একটা শাক আর কি। এই শাকটা আবার আমি তো চুয়াডাঙ্গায় থাকি, এই শাকটা আমার চুয়াডাঙ্গায় কিন্তু হয় না। সবুজ শাক হয়, কিন্তু এইটা হয় না, এরকম কিন্তু হয় না। এই যে এরকম কোয়ালিটি এরকম হয় না। তো এটা খুলনায় পাওয়া যায়। তো নিয়ে আসছে, সবুজ শাক নিয়ে আসছে, তারপরে কাঁচা ঝাল নিয়ে আসছে। আমার বাবারা ব্যাগ করে আমার হাতে দিল। আমার বোন ঘুমায় আছে, ডিউটি ছিল ওর, ডিউটি থেকে আসছে। তো আমি বললাম তাহলে এগুলো সব বাইর করি, আর কি করবো, শরীর ভালো থাকে না। আর মুরগি নিয়ে আসছে মনে হয়, দেখি কি মুরগি নিয়ে আসলো। হ্যাঁ, মুরগি নিয়ে আসছে একটা, একটা মুরগি নিয়ে আসছে, পরিষ্কার করে নিয়ে আসছে মুরগিটা। কাটতে হবে, তো আমার বোনই কাটবে। অবশ্য আমি আমার বোনের বাসায় আসলে তেমন একটা কাজ করি না, তো আমার বোনই করে। আর আমার নিজের শরীরে অসুস্থতার কারণে আসা, যে কোনো সময়ের জন্য যে একটা সুস্থভাবে আসছে, একটা সুস্থ শরীর নিয়ে যে আসে বেড়াবো, সেরকম ভাগ্যে হয় না। অসুস্থ শরীর নিয়ে দৌড়াইতে দৌড়াইতে আসি। সম্ভবত মনে হয় হাঁসের ডিম। কারা কারা হাঁসের ডিম খেতে পছন্দ করেন প্লিজ জানাবেন, কেন হাঁসের ডিম আমার ভালো লাগে। আর যেহেতু শীতকালে হাঁসের ডিমের তরকারিও ভালো লাগে। মানে কয়টা ডিম আছে? 3, 3, 6, 7, 3 আর 3, 6, 7, 8, আটটা ডিম আছে। আর হাঁসের ডিমের কিন্তু প্রচুর দাম এখানে, এখানে কেন, সব জায়গায়। তো ভিডিওটা আজকে কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার সাথেই থাকবেন। যেহেতু আমি নতুন ইউজার ফেসবুকে, ফেসবুকে সবার সাপোর্ট চাই একে অপরের। কমেন্ট রাখবেন, ভিডিও যদি সামনে আসে ধাক্কা না দিয়ে ভিডিওটা শুনবেন, শোনার পরে একটা কমেন্ট করে যাবেন এবং পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই রাখবো, সবাই ভালো থাকবেন।